Thakur মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ -ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী বিবেকানন্দ। স্বামীজিকে বিদেশে বিভিন্ন সময় কিরূপ বিচিত্র হাবভাব ও পরিবেশের মধ্যে এবং বিরুদ্ধ ভাবাপন্ন লোকসঙ্গে মিত্রতা স্থাপনপূর্বক স্বকার্য পরিচালনা করিতে হইত, তাহার দু চারিটি দৃষ্টান্ত দিলে মন্দ হইবে না। আমেরিকায় ভ্রমণকালে প্রসিদ্ধ বক্তা ও নাস্তিক ইঙ্গারসোলের সহিত তাহার আলাপ হয়। ইঙ্গারসোল বলিয়াছিলেন যে জগৎটা একটা ভোগ্য বস্তু, কাজেই জগৎরূপ নেবুটাকে নিংড়াইয়া যতটা সম্ভব রস বাহির করিয়া লইতে হইবে। স্বামীজি তদুত্তরে জানাইয়াছিলেন যে নিংড়াইতেই যদি হয় তবে ভগবানের বিধানে বিশ্বাস রাখিয়া ধীরে ধীরে সুস্থে নিংড়ানোই উচিত, অত তাড়াহুড়োর প্রয়োজন কি? ধীরে সুস্থে নিংড়াইলে বহুগুণ অধিক রস পাওয়া যায়। একবার পশ্চিমের এক নগরে বক্তৃতাকালে কয়েকটি যুবক তাহার মুখে বেদান্তবাণী শ্রবণ করিয়া ও বক্তৃতা ও জীবনের মধ্যে সামঞ্জস্য আছে কিনা পরীক্ষা করিবার জন্য তাহাকে স্বগ্রামে লইয়া যায়। সেখানে এক উল্টানো পিপার উপর দণ্ডায়মান স্বামীজি বক্তৃতায় মগ্ন আছেন। এমন সময় কানের পাশ দিয়া শোঁ শোঁ শব্দে বন্দুকের গুলি ছুটিতে লাগিল। স্বামীজি তথাপি অবিকম্পিত, বক্তৃতা চলিতেই লাগিল। যুবকেরা তাহাকে পরীক্ষায় উত্তীর্ণ দেখিয়া সহর্ষে চিৎকার করিয়া উঠিল, বহুত আচ্ছা আদমি। একবার এক স্থানে ট্রেন হইতে অবতীর্ণ তাহাকে গণ্যমান্য ব্যক্তিগণ অভ্যর্থনা করিতেছেন দেখিয়া জনৈক কৃষ্ণকায় নিগ্রো অগ্রসর হইয়া বলিলেন, আমি শুনিয়াছি আপনি আমাদের জাতির মধ্যে একজন মস্ত বড় লোক হইয়াছেন, তাই আমি আপনার সহিত করমর্দনে সৌভাগ্য লাভ করিতে আসিয়াছি। স্বামীজি বুঝিলেন তাহাকে অশ্বেতকায় দেখিয়া ওই নিগ্রো ভাবিয়াছেন যে তিনিও নিগ্রো, পরন্তু তিনি ইহাতে ক্ষুব্ধ না হইয়া বা দাম্ভিক শ্বেতাঙ্গদের ন্যায় নিগ্রোকে অবমানিত না করিয়া স্বীয় মৌন দ্বারা নিগ্রোর স্বাজাত্য স্বীকারপূর্বক সাদরে হস্তপ্রসারণ করিলেন ও তাহার করমর্দনান্তে ধন্যবাদ জানাইলেন।
অনেক নগরে তাহাকে নিগ্রো ভাবিয়া কোনো কোনো শ্বেতাঙ্গ অপমান করিলেও তিনি আত্মপরিচয় প্রদানপূর্বক সে অপমান হইতে রক্ষা পাইতে চাহিতেন না। পরবর্তীকালে কেহ এই ঔদাসীন্যের কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিতেন, কি অপরকে ছোট করে বড় হব, ও জন্য তো আমি জগতে আসিনি। এই সময়ে তাহাকে বিদ্যুৎ বেগে নগর হইতে নগরান্তরে গমনাগমন করিতে হইত। অনেক ক্ষেত্রে এক সপ্তাহে দ্বাদশ, ত্রয়োদশ বা ততোধিক বক্তৃতাও দিতে হইত। বক্তৃতা প্রস্তুত করার অবকাশ তো ছিলই না, ভাবিবারও সময় ছিল না। পরন্তু অন্তরের গভীরতম স্তরে এক অপূর্ব অনুভূতি সদা জাগ্রত থাকিয়া তাহার চিন্তার ধারা নিয়মিত করিত। গভীর রাত্রে মনে হইত যেন দূরাগত কোনো অশরীরী বাণী তাহার বক্তৃতার বিষয় নির্দেশ করিয়া দিতেছে, কিংবা আলোচনায় রত দুইটি বিদেহী আত্মা বিষয়বস্তুর উপর অভিনব আলোকপাত করিতেছে। এইসব শব্দ অপরেরও শ্রুতিগোচর হইত এবং তাহারা অবাক হইয়া ভাবিতেন, স্বামীজি এই গভীর রাত্রে কাহার সহিত আলোচনায় নিরত। ইহা ছাড়া অন্যান্য যোগজ শক্তিও এই কালে তাহার দেহমনে প্রকটিত হইয়াছিল। বক্তৃতা কোম্পানির সম্পর্ক ত্যাগান্তে তিনি আমেরিকার আধ্যাত্মিক জীবনের প্রকৃত গঠন কার্যে অগ্রসর হইলেন এবং এই জন্য তাহার নবীন কার্যধারার মধ্যে ব্যক্তিগত আলোচনা ও ধর্মগ্রন্থাদির ব্যাখ্যা একটি উচ্চ স্থান অধিকার করিল। আঠেরোশো পঁচানব্বই শব্দের ফেব্রুয়ারি মাস হইতে নিউ ইয়র্কে ধারাবাহিক বক্তৃতার সূত্রপাত হইল। অর্থের জন্য কাহারও মুখাপেক্ষী না হইয়া সঞ্চিত অর্থই তিনি ব্যয় করিতে লাগিলেন এবং আরব্ধ কার্যে পূর্বাপেক্ষা অধিক যত্নপরায়ণ হইলেন। অবশ্য বাধাও আসিতে লাগিল প্রচুর। এমনকি খ্রিস্টান ধর্মযাজকগণ এক সময় মিথ্যা প্রচারের দ্বারা তাহার নিষ্কলঙ্ক চরিত্রে কালিমা লেপনও অগ্রসর হইয়াছিলেন। কিন্তু বেদান্ত কেশরী ইহাতে পশ্চাৎপদ না হইয়া সকল বাধা বিপত্তিতে উপেক্ষা প্রদর্শনপূর্বক আরও উদাত্ত কণ্ঠে ভারতের শাশ্বত বাণী বিঘোষিত করিতে লাগিলেন এবং শেষ পর্যন্ত জয় হইল তাহারই। আমেরিকার শিক্ষিত সমাজ বিবেকানন্দকে বিবেকানন্দকে লইয়া মাতিয়া উঠিল। নিউ ইয়র্কে জ্ঞানযোগ ও রাজযোগ অবলম্বনে শিক্ষা প্রদানকালে তিনি যে সকল বক্তৃতাদি করিতেন তাহা পরে পুস্তকাকারে প্রকাশিত হয়। এইরূপ মৌখিক শিক্ষা তিনি ধ্যান ধ্যানাদি অভ্যাসও করাইতেন সাথে। বস্তুত তাহার আবাসস্থলটি ক্রমে একটি আশ্রমে পরিণত হইয়াছিল বলিলেই চলে। কর্ম কোলাহলপূর্ণ ও বিজাতীয় ভাবধারায় আপ্লুত মার্কিন দেশে এইরূপ ভারতীয় আবহাওয়ার সৃষ্টি একমাত্র বিবেকানন্দের পক্ষেই সম্ভবপর ছিল। নিউ ইয়র্কে কার্য পরিচালনার সঙ্গে সঙ্গে তিনি বেদান্ত প্রচার প্রদেশে অন্যত্রও যাইতেন। এতাদৃশ প্রাণপণ পরিশ্রমের ফলে তিনি স্বভাবতই বিশেষ ক্লান্তিবোধ করিলেন। সুতরাং স্থির হইল যে গ্রীষ্মকালে যখন পাঠাদি বন্ধ থাকিবে, তখন স্বামীজি জনকয়েক অনুরাগী ভক্তের সহিত সেন্ট লরেন্স নদীর মধ্যস্থিত সহস্র দীপোদ্যানে একটি রমণীয় ভবনে বাস করিবেন এবং ওই সময়ে মাত্র কয়েকজন আগ্রহশীল ভক্তের জীবন নিবিড়ভাবে গঠনে নিযুক্ত থাকিবেন। তথায় তাহারা প্রায় দেড় মাস ছিলেন। প্রথমে শিষ্য সংখ্যা ছিল দশজন, পরে উহা দ্বাদশ জনে পরিণত হয়। এই দীপোদ্যানে প্রত্যহ সকাল ও সন্ধ্যায় স্বামীজি ভাবমগ্ন হইয়া বিভিন্ন ধর্মপুস্তক অবলম্বনে যে সকল উচ্চ ভাবগম্ভীর উপদেশ দিতেন, তাহাই মিস ওয়ার্ল্ড কর্তৃক লিপিবদ্ধ হইয়া পরে ইন্সপায়ার টক্স নামে গ্রন্থাকারে প্রকাশিত হয়। স্বামীজি ওই সময় কিরূপ উচ্চ আধ্যাত্মভূমিতে অবস্থিত ছিলেন, তাহার জাজ্বল্যমান প্রমাণ এই গ্রন্থের প্রতি পংক্তিতে বিদ্যমান। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।